এই যে এখন যা কিছু চলছে বিএনপি সংক্রান্ত জনপ্রিয়তার যে দৌড় দ্য রিয়েল পিকচার এটা রিয়েল পিকচার নয় রিয়েল পিকচার আমরা দেখতে পারছি না আমরা জানতেও পারছি না এটা পর্দার আড়ালে হচ্ছে তো এটা হলো পর্দার আড়ালের মানে নানা রকম খেলাধুলা হচ্ছে ঘটনা ঘটছে যেগুলো আমরা আন্দাজ করতে পারি কিন্তু আমরা জানি না একটা জিনিস জিনিস আছে আছে বেটার কিছু আন্দাজ করা যায় কিন্তু বলা বর্তমান জামাত যে অবস্থায় আছে তারা এই অবস্থায় অনন্তকাল থাকতে চাচ্ছে দুই নম্বর হল যে আগামীতে যে ট্রান্সফার অফ পাওয়ার এবং ট্রান্সফরমেশন ক্ষমতার যে এটা মানে গঠন হবে বা ক্ষমতা হস্তান্তর হবে এই প্রক্রিয়াতে জামাত সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে যদি জামাতের হাত থেকে ক্ষমতা চলে যায় সেটা বিএনপির যাক কিংবা যাকে বলা হয় অন্য কোনো পক্ষের হাতে যাক তো সেক্ষেত্রে জামাতের প্রত্যেকটা লোক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে ডলা কাকে বলে উনিশশো একাত্তর বাহাত্তর সালে যে ডলা তার সাথে অনেক অনেক বেশি ডলা হবে আমাদের দেশে যদি রাজনীতি করতে হয় রাজনীতি করতে হলে আপনাকে ভারত বিরোধিতা করতে হবে রাজনীতির জন্য এটা একেবারে অনাদিকাল থেকে এটা অবস্থা আর যদি আপনাকে রাষ্ট্র পরিচালনা করতে হয় তাহলে আপনাকে ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন করতেই হবে এ দুটো বিষয় তো জামাত যেহেতু দিল্লির সঙ্গে বা ভারতের কূটনীতিবিদদের সঙ্গে বৈঠক করছে ইট মিনস তারা ক্ষমতায় যেতে চাচ্ছে তো এই অবস্থাতে আপনি এটা বিরাট নির্বাচন করে ফেলবেন সারা দুনিয়া আহ কেঁপে উঠবে আরে বাবা রে বাবা বাংলাদেশে একটা নির্বাচন হয়েছে মানে এই জিনিসগুলো মানে বলা যতটা সহজ মানে এটা চিন্তা করাটা আসলে যেকোনো বুদ্ধিমান লোকের জন্য মানে আশাফুল মাকলুকাত হিসেবে আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন এই জিনিসগুলো চিন্তা করাটা রীতিমতো অপরাধ আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রে নিয়মিত আয়োজন কথোপকথনে তারেক সাহেব দেশে আসা আগে থেকেই এই কথাটি বলে আসছেন এবং দেশে আসার পরেও একাধিকবার এই কথাটি বলেছেন যে আগামী নির্বাচন অনেক কঠিন হবে এই কঠিন শব্দটা আসলে কি জন্য তিনি প্রয়োগ মানে প্রয়োগ করছেন নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে কঠিন নাকি নির্বাচন নিয়ে এখন একটা সংশয় সন্দেহ এই সব জায়গা থেকে নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনার মতে কি আসলে কঠিন জিনিসটা বলতে তিনি কি বোঝাতে যাচ্ছেন এটা মূলত একটা রাজনৈতিক পরিকল্পনা কৌশল মূলত যখন একটি রাজনৈতিক দলের প্রধান আপনি শেখ হাসিনার জামানাতেও দেখবেন যে তিনি একেবারে চোদ্দ নির্বাচন আঠারো নির্বাচন চব্বিশের নির্বাচন সব নির্বাচনের আগেই বলতেন এবারে নির্বাচন কিন্তু সবচেয়ে কঠিন হবে জয় লাভ করা এত সহজ হবে না এখন দেখুন তার ফলাফল প্রস্তুত ছিল কে হবে সবকিছু প্রস্তুত ছিল এভরিথিং তার প্রতি এই কথাগুলো বলেছেন এর কারণটা হলো নির্বাচনের মাঠে যখন এরকম একটা উত্তেজনাকর পরিস্থিতি থাকে তখন নেতাকর্মীরা শৃঙ্খলাবদ্ধ থাকতে চায় না জয়ের আনন্দে তার উদ্বেলিত হয় এবং নানা রকম কর্মকাণ্ড ঘটে এই জন্য দলের সব নেতারা যেভাবে ধরেন কিন্তু তার সন্তানদেরকে বলে যে দেখো টাকা পয়সা উপার্জন কিন্তু এত কঠিন বিষয় না এই বৃহৎ দুটো রাজনৈতিক দল তারা কিন্তু নির্বাচনের ব্যাপারে একেবারে শতভাগ নিশ্চিত নির্বাচন হবে তারা জয়লাভ করবে তারা সরকার গঠন করবে আর সরকার গঠন করার পর তারা কি জাতীয় সরকার গঠন করবে এখন প্রধানমন্ত্রী পাশাপাশি তারেক রহমান সাহেব বসেছেন তারপর শফিকুর রহমান সাহেব বসেছেন উভয় দলের যারা নেতা কর্মী তারা বলছেন যে দেখো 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 আমাদের নেতা কত সুন্দর করে বসেছেন প্রধানমন্ত্রী হিসেবে তাকে কত সুন্দর মানিয়েছে হ্যাঁ অসাধারণ তো বিএনপির লোকও বলছে যে দেখো দেখো জামাতের আমির বাধ্য হয়েছেন তারেক রহমান সাহেবের সাথে দেখা করার জন্য এবং তারেক রহমানের পাশে দেখো ডক্টর শফিক বসে আছেন তাকে কেমন দেখাচ্ছে আবার জামাতের আমিরের যারা লোকজন তারা বলছে যে দেখো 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 তারেক রহমান সাহেবকে জামাতের আমিরের পাশে একেবারে বাচ্চা বাচ্চা মনে হচ্ছে উনিই হবেন প্রধানমন্ত্রী আর কি তো এই জিনিসটা হলো এগুলো রাজনীতির একটা কৌশল একে অপরকে ছোট করা নিজের দলকে বড় করা এই কৌশলগুলো চলে আসছে আর আমরা যারা বাইরের লোক আছি আমরা বলতে গেলে মানে এই যে আপনি আমি আমরা বলে যাচ্ছি আমরা তোদের তো কোনো স্বার্থ নেই কোনো দলের সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নেই কোনো লোভ নেই লালসা নেই ফলে মাঠের যে বাস্তব চিত্র আমরা বলে বলে যাচ্ছি এই যাওয়ার ফলে কি হলো। এই মুহূর্তে যারা করছে নির্বাচনে বা জয়লাভ করার চেষ্টা করছে বা ইভেন যারা ফেল করারও চেষ্টা করছে তাদের কাছে কিন্তু আমরা যারা সত্য কথা বলার চেষ্টা করছি আমরা মনে সবাই শ্রেণী শত্রু যে এইগুলো সবসময় ঘুড়ু লাগায় কোন কিছুর মধ্যে এরা ভালো কিছু দেখে না এমনটাই বলে আর যারা দূরে আছে নির্বাচনে যারা মানে অংশগ্রহণ করতে পারছেন না কোন অবস্থাতে সেটা আওয়ামী লীগ হোক হোক তারা মনে করছেন যে না গুলাম আছেন আছেন পান্না এরা আমাদের খুব কুকর্ম ছিল আমাদের যৌবনকালে আমরা এদেরকে কখনো পাত্তা দিইনি এদেরকে চেনার ব্যবস্থা করিনি আর এদের কারণে এদের কারণে আজ দেখো এরা দেশের সূর্য সন্তান তো এটা আবার যদি কখনো এদের সুসময়ে আসে কখন এদের সুসময় আসে তখন দেখবেন যে আপনি আমি আমরা আবার সেই ভিলেন হয়ে যাব ভিলেন হওয়ার পরে এবং এই যে এখন যারা আমাদেরকে ভিলেন মনে করছে তারা যে না এরা বাফের ব্যাটা তা এই কিছু লোক আছে এখন আমাদের সমাজ এটা নিয়ে আমাদের রাষ্ট্র আপনিও বেঁচে আছেন আমরাও বেঁচে আছি এর মধ্যে আমাদের বিনোদন আর কি খেলা অবস্থা ঠিক ঠিক এই কথা সমেছে সংসদের সঙ্গে বিদ্বক্ত কোনো ডিমত নেই অন্তত আমার গুলো অনেক প্রশ্ন হচ্ছে যে জাতীয় সরকারের কথা বলছিলেন বা আমিও ভূমিকাতে বলছিলাম এটির সম্ভাবনা আসলে কতখানি নাকি এটিও জামাতের একটি কৌশল আগে থেকে একটা সিগনাল দিয়ে দেওয়া যে তারা কি করতে চাচ্ছে অথবা তারা যে কোনো অবস্থাতে ক্ষমতার বাইরে যেতে চায় না এখন যেমন তারা বিহাইন্ড দা স্ক্রিন গভর্নমেন্টের পিছনে থেকে তারা নানান ধরনের ক্ষমতা উপভোগ করছে বা ক্ষমতা নিয়ন্ত্রণ করছে সেই জায়গা থেকে তারা কোনো অবস্থাতেই আহ সে জায়গা থেকে ছিটকে পড়তে চায় না বিষয়টা কিরকম না বর্তমান জামাত যে অবস্থায় আছে তারা এই অবস্থায় অনন্তকাল থাকতে চাচ্ছে দুই নম্বর হলো যে আগামীতে যে ট্রান্সফার অফ পাওয়ার এবং ট্রান্সফরমেশন ক্ষমতার যে এটা মানে গঠন হবে বা ক্ষমতা হস্তান্তর হবে এই প্রক্রিয়াতে জামাত সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে যদি জামাতের হাত থেকে ক্ষমতা চলে যায় সেটা বিএনপির হাতেই যাক কিংবা যাকে বলা হয় অন্য কোনো পক্ষের হাতে যাক তো সেক্ষেত্রে জামাতের প্রত্যেকটা লোক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে ডলা কাকে বলে উনিশশো একাত্তর সালে যে ডলা তার সাথে অনেক অনেক বেশি ডলা হবে তো যার জন্য জামাত করছে তারা পাগলের মতো ছুটছে পাগলের মতো ছুটছে এবং জামাতের কর্মকাণ্ড দ্বারা প্রত্যেকটা মানুষকে তারা কনফিউজ করে দিচ্ছে মানে জামাত এখানে আসলে কি করতে চাচ্ছে এবং তার কি করতে চায় এটা মানে জামাতের হাতে গোনা কয়েকজন লোক ছাড়া বাইরের এমনকি জামাতের যারা নেতাকর্মী তারা কিন্তু এই বিষয়গুলো এখনও পর্যন্ত আন্দাজ করতে পারছে না অর্থাৎ এখানে তারা দেখাচ্ছে কলা ঢুকাচ্ছে মূলা দেখাচ্ছে কুদাল আর পিছনে খুন্তা নিয়ে ঘোরাফেরা করছে ঠিক এরকম একটি অবস্থা তো সেক্ষেত্রে জামাতের আমিরের যে বৈঠক তারেক রহমান সাহেবের সাথে জাতীয় সরকার গঠনের যে প্রস্তাব থেকে শুরু করে আরও অনেক কিছু এগুলো হলো জামাতের একটা কৌশল প্রচন্ড একটা কৌশল আর অন্যদিকে দেখেন ভারতের সঙ্গে যে সাক্ষাৎকারে তারা যেটা তাদের যে বৈঠক এটাও হলো তাদের রিয়ালিটি যে তারা ধরে নিয়েছে যে আগামীতে একটা জিনিস বোঝার চেষ্টা করুন আমাদের দেশে যদি রাজনীতি করতে হয় রাজনীতি করতে হলে আপনাকে ভারত বিরোধিতা করতে হবে রাজনীতির জন্য এটা একেবারে অনাদিকাল থেকে কিন্তু এটা অবস্থা আর যদি আপনাকে রাষ্ট্র পরিচালনা করতে হয় তাহলে আপনাকে ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন করতেই হবে বিষয় তো এ জামায়াত যেহেতু দিল্লির সঙ্গে বা ভারতের কূটনীতিবিদদের সঙ্গে বৈঠক করছে ইট মিনস তারা ক্ষমতায় যেতে চাচ্ছে আর তারা যদি কেবলই মাত্র রাজনীতি করতে চাইতো তাহলে তারা ওই এনসিপি যে ভাষায় কথা বলছে তারা যে ভাষায় মাঠে কথাবার্তা বলছে তারপর তাদের যে কতগুলো টোকাই ইউটিউবার আছে ভাড়া করা তারা যে কথাগুলো বলছে ঠিক ওই কাক্কা হুয়া কাক্কা হওয়া করত কিন্তু এর বাইরে যে তারা যে ভারতের সঙ্গে বৈঠক করছে এটা হলো বিএনপির জন্য তারেক রহমান সাহেবের জন্য একটা অ্যালার্মিং যে এখানে জয়শঙ্কর এসে দেখা করেছেন তার সঙ্গে তিনি জামাতের অফিসে যাননি জয়শঙ্কর জামাতের অফিসে যাননি এটা নিয়ে আনন্দ পাওয়ার কোনো কারণ নেই জামাতের আমিরের সঙ্গে যে জয়শঙ্করের দেখা হয়নি নরেন্দ্র মোদীর কথা হয়নি এ কথা আমি অন্তত বুকে হাত দিয়ে না বলতে পারবো না জামাতের সবকিছু সম্ভব ঘটনা সবকিছু সম্ভব তো সেক্ষেত্রে জয়শঙ্করের সঙ্গে যেমন বিএনপির দেখা হলো কথা হলো এটা যেভাবে আমরা দেখতে পাচ্ছি এটা হলো শরীয়ত মানে দৃশ্যমান আর জামাতের সঙ্গে যে ভারতীয় কূটনীতিবিদদের যে দেখা সাক্ষাৎ হয়েছে এটা হলো মারেফত এখন এই যে শরীয়ত এবং মারুফতের যে যুদ্ধ চলছে বাংলাদেশে মূলত রাষ্ট্র ক্ষমতায় আসার এটা প্রতিযোগিতা এবং এখানে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে বিএনপি পপুলার দল আপনার জনপ্রিয়তা বা পপুলারিটি একটা রাজনৈতিক দলের জন্য বেশিরভাগ ক্ষেত্রে লায়াবিলিটিস হয় আর ক্ষমতায় আসার জন্য ক্ষমতা পরিচালনা করার জন্য একটা রেজিমেন্টাল ফোর্স লাগে মানে সুসংবদ্ধ একটা শক্তি লাগে প্রশিক্ষিত একটি বাহিনী লাগে যেটি বিএনপি নেই সত্যিকার অর্থে বিএনপির নেই এটি শেষ পর্যন্ত আওয়ামী লীগের পতন হয়েছে আওয়ামী লীগেরও ছিল না কোনো প্রশ্ন তাদের শুধুমাত্র ক্ষমতার দম্ভ ছিল আর অহংকার ছিল আর জনপ্রিয়তা ছিল সমর্থন ছিল কিন্তু সত্যিকার অর্থে আপনি দেখুন যে রাষ্ট্র পরিচালনা করার জন্য কূটনৈতিকভাবে দক্ষতা অর্জনের জন্য প্রেস মিডিয়া থেকে শুরু করে মানে রাষ্ট্রের যে স্তম্ভগুলো আছে প্রত্যেকটা জায়গাতে ইফেক্টিভলি সম্পর্কে স্থাপন করার জন্য আওয়ামী লীগের কোনো রেজিমেন্টাল ফোর্স ছিল না তারা ছিল ধরো মারো খাও টাকা পাচার করো নিজের পকেট ভারী করো আর সমস্ত অপকর্ম নিজে করো করে সব দায় দায়িত্ব শেখ হাসিনার উপর চাপিয়ে দাও ঠিক একই ধরনের দালালি কিন্তু এখন

তাদের যে রেজিমেন্টাল ফোর্স দরকার সেটা নাই কিন্তু জামাতের আছে তো কাজে আমরা যে দৃশ্য দেখছি আমরা দেখছি জনপ্রিয়তা জনপ্রিয়তা জাস্ট এ সিনেম্যাটিক নায়ক রাজ রাজ্জাক বা দিলীপ কুমার তারা অভিনয় করছে পর্দাতে আপনি দেখছেন আর সিনেমা হল থেকে বের হয়ে আসবেন আর সে দেখবেন রিয়ালিটি যে আপনি যা ছিলেন তাই আছেন তো এখন এই যে এখন যা কিছু চলছে বিএনপি সংক্রান্ত জনপ্রিয়তার যে দৌড় দ্য রিয়েল পিকচার এটা রিয়েল পিকচার নয় আহ রিয়েল পিকচার আমরা দেখতে পারছি না আমরা জানতেও পারছি না এটা পর্দার আড়ালে হচ্ছে খেলাধুলা হচ্ছে সেই বিশ্লেষণ নিশ্চয়ই আপনার রয়েছে কেমন হতে পারে সেই খেলাটি খেলাটি আমার কাছে যেটা ভয় হচ্ছে আমার কাছে যেটা ভয় হচ্ছে যে মানব সমাজে যখন কোনো একটা দূরাচার ভ্রষ্টাচার এটা মন্দ জিনিস চালু হয়ে যায় এটা সহজে দুই চারশো বছরে এটা যায় না আপনি দেখেন কোন আমলে মানুষ মদ খেত কোন আমলে সেই আদিম জমানাতে মানুষ বৃত্তি এটা রাষ্ট্রের মানে চন্দ্রগুপ্ত জামানাতে জমানাতে বৃত্তি ছিল রাষ্ট্রের সবচেয়ে বড় আয় এবং এই জন্য তার একটা মন্ত্রী ছিল অর্থাৎ আপনি বোঝার চেষ্টা করেন চন্দ্রগুপ্ত মৌর্য পৃথিবীর সবচেয়ে বড় একটা সাম্রাজ্যের অধিপতি ছিলেন যখন সম্মিলিত ভারতের মানে এখন হলো ছত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার আর চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্ব ছিল পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার তো সেই রাজ্যের একজন মন্ত্রী ছিল গণিকা মন্ত্রী মন্ত্রী এবং সেখানে বেশসাদের একটা অ্যাসোসিয়েশন ছিল এবং বেশারা তাদের নেতারা অবাধে রাস্তরবারে প্রবেশ করতে পারত। সরাসরি সম্রাটের সাথে দেখা করতে পারত তো এই যে বেশার সংক্রান্ত যে ব্যবসা চন্দ্রগুপ্তর জামানাতে আপনি কি মনে করেন আধুনিক কালে কি সেটা বন্ধ হয়েছে আমরা তো অনেক আধুনিক হয়েছি বন্ধ হয়নি একটা সময় আফিম খেত মানুষ গাঁজা খেত এখন সেই খেয়ে আফিম বন্ধ হয়েছে বরং এটাকে আরও মানে আল্ট্রা মডার্ন করে হাজারো রকম নেশা চুরি ডাকাতি আদিম পেশা এটা কি বন্ধ হয়েছে কোনোটা বন্ধ হয়নি তো এখন এই যে বাংলাদেশে নির্বাচন সংক্রান্ত যে বদমাইশি শুরু হয়েছে বিভিন্ন সময় ব্যালট বাক্স ছিনতাই করতে হবে জাল ভোট দিতে হবে রাতের ভোট করতে হবে তারপর শেষে ভোট কেন্দ্রে ফাইভ পার্সেন্ট ভোটার না আসলেও সেভেন্টি পার্সেন্ট ভোটার বলতে হবে ভোট হবে একরকম রেজাল্ট হবে একরকম ঘোষণা হবে একরকম এটা একটা মানে যাকে বলা হয় আমাদের একটা স্বপ্নের মতো হয়ে গেছে এটা চায় সবাই এখন যারা মাঠে আছে তারা চিন্তা করে যে ইস শেখ হাসিনা তার নেতাকর্মীদের জন্য কত ভালো ছিল কেবলমাত্র তারা নির্বাচনের মাঠে যেতে ঘুমিয়ে থাকতো সকালবেলা উঠে দেখতো তারা এমপি হয়ে গেছে অটো এমপি এবং তারা খালি শুধুমাত্র শেখ হাসিনাকে তেল দিত আর কিছু করতো না তারা মন্ত্রী হয়ে যেত আর এখন এই যে আমরা এত ঝামেলার মধ্যে আছি এই ঝামেলার সে যদি এমন একটা পরিস্থিতি হতো যে সকালবেলা উঠে দেখলাম এমপি হয়ে গেছে বিশ্বাস করেন এর বাইরে আপনি এই যে এখন মানে জুলিয়ার সিজারের মতো নেপোলিয়ান বর্ণার মতো কোনো এমপি প্রার্থী চিন্তা করবো যে আমি একেবারে এগারোটা এগারোটা বাইশটা প্লেয়ার থাকবে তার মধ্যে খেলবো সারা দুনিয়া দেখবে এবং গোল করে আমি হব চ্যালেঞ্জিং মনোভাব আমাদের এই এখন নাই সবাই একটা বিকল্প খুঁজছে বিনা বের সমাজ খুঁজছে তারা চাচ্ছে যে মাঠে প্রতিদ্বন্দ্বী না দাঁড়াক এখন এই যে মাঠে এখন যে অবস্থা হচ্ছে বিশ্বাস করে যার যেখানে ক্ষমতা আছে কেউ মাঠে প্রতিদ্বন্দ্বীকে দাঁড়াতে দিচ্ছে না আর যখনই প্রতিদ্বন্দ্বী থাকবে না একক প্রার্থী হবে তখন ভোটাররা ভোট কেন্দ্রে আসবে না তখন আপনাকে কি করতে হবে ব্যালট বক্সে চিন্তাই করতে হবে ভরতে হবে সবকিছু করতে হবে এখন এবার যে জটিল হয়ে গেছে সেই জটিল অবস্থায় ব্যালট বাক্স সিল মারা ভোট দেওয়া সব মিলিয়ে একটা যন্ত্রণাদায়ক হয়ে যাবে সব মিলিয়ে তো এটা হলো পর্দার আড়ালের মানে নানারকম খেলাধুলা হচ্ছে নানারকম ঘটনা ঘটছে যেগুলো আমরা আন্দাজ করতে পারি কিন্তু আমরা জানি না একটা জিনিস আছে ইট ক্যান বেটার ইমাজিন দ্যান ডিসক্রাইব কিছু জিনিস আছে আন্দাজ করা যায় কিন্তু বলা যায় না তো সেই দিক থেকে মানে অতীতে যেহেতু আমাদের মানে যে জিনিসগুলো অন্যায় হয়েছে এখন আমরা আমাদের সুবিধা মতো যখন আওয়ামী লীগ অপকর্ম করেছে আমাদের সুবিধা ছিল তাদেরকে গালাগাল করা এই জন্য আমরা গালাগাল করেছি আর আমরা এই জিনিসটা মরে গেলেও করব না এই ধরনের কোনো ক্যারেক্টারিস্টিক্স গত কয়েক মাস আমাদের চরিত্র ফুটে ওঠেনি আপনি দেখেন কোন আমলে সেই কোন আমলে সেই জিয়া রহমান সাহেব কিংস পার্টি করেছে কোন আমলে এসার সাহেব কিংস পার্টি করেছে আমরা কি তার বাড়ি যেতে পেরেছি আমরা কি আমলে কিংস পার্টি করিনি আমরা সেই কিংস পার্টিকে প্রতিষ্ঠা করার জন্য কি না করেছি সর্বোচ্চ চেষ্টা করেছি কোন হ্যাঁ কোন আমলে রাষ্ট্র ব্যবহার করে এর সাথে সেই জনতা টাওয়ার করেছে আমরা কি এই জামানাতে এর সাথে সেই জনতা টাওয়ার সে বেশি দুর্নীতি করিনি অপকর্ম করেনি গত পনেরো মাসে আমরা একটা সময় আওয়ামী লীগ বিএনপি বিভিন্ন লোকের হাওয়া ভবনকে দায়ী করি আওয়ামী লীগের সেই সালমানের ইব্রাহমকে গালাগালি করছি আপনার এই সময়ের মধ্যে গত পনেরো মাসে আপনি যদি প্রপোশনের দেখেন আমাদের যে দুর্নীতি গত পনেরো বছরের থেকে বেশি হয়নি এই যে বিষয়গুলো তাহলে আপনি হুম তা আপনি যে একটা ভালো কিছু আশা করবেন সেটার তো একটা ফান্ডামেন্টাল বেসিক প্রিন্সিপাল থাকতে হবে ফাউন্ডেশন থাকতে হবে এখন যেখানে আইন শৃঙ্খলার ছয় ধারে নয় ধার নেই সব কিছু লডর ভডর যেটাকে আমরা আঞ্চলিক ভাষা বলি তাল বাল গেছে আর কি ঠিক মতো তো সেই যে একটা অবস্থা সেই অবস্থার মধ্যে আপনি শুয়ে শুয়ে একশোটা গোকরা সাপের মানে গর্ত চারিদিকে আছে তার মধ্যে বসে বসে আপনি চিন্তা করছেন যে আপনি সেখানে স্বপ্ন বাসর সাজাবেন সেই পরিস্থান স্থান থেকে পরি আসবে পরীকে বিয়ে করে আপনি সেখানে বাসর করবেন অথচ আপনার চারিদিকে অসংখ্য গোকরা সাপ কিলবিল কিলবিল করে করছে আপনাকে সবাই তো বলবে এটা একটা বদ্ধ উন্মাদ এখন বাংলাদেশে যে সার্বিক অবস্থা সেই অবস্থাতে টাকা ছাপিয়ে বেতন দিতে হচ্ছে ব্যাংকগুলোর মানে এই যে পাঁচ ছয়টা ব্যাংক একত্র করা হলো 3০ হাজার কোটি টাকা এর আগে বিশ হাজার কোটি টাকা ছাপিয়ে দেওয়া হলো ইসলামী ব্যাঙ্কগুলোকে সব বিশ হাজার কোটি টাকা ভ্যানিস আবার তিরিশ হাজার কোটি টাকা ছাপিয়ে নতুন একটা ফান্ড তৈরি করে এই ব্যাঙ্কগুলো তৈরি করে দেওয়া হলো এখন পর্যন্ত এই ব্যাংকের মানে যার জমা আছে তারা টাকা ফেরত পেয়েছে বা ব্যাঙ্কিং শুরু করেছে কোনো ওয়ে নাই বেশিরভাগ সরকারি ব্যাঙ্কগুলো কী অবস্থা চলছে উই ডোন্ট নো আমরা সেটা জানি না ডাইরেক্ট ফরেকি ইনভেস্টমেন্ট বন্ধ বিনিয়োগ বন্ধ কোনো ইন্ডাস্ট্রি হচ্ছে না এক কোটি লোক বেকার হয়ে পড়েছে বিদেশে ম্যান পাওয়ার বলতে গেলে বন্ধ বিদেশে কোনো লোক যাচ্ছে না কোনো লোক যাচ্ছে না বিদেশে পাসপোর্টের অবমাননাকার বিষয় হয়ে গেছে এমনকি ভুটানও আমাদেরকে এখন ভিসা দিতে চাচ্ছে না তো এই অবস্থাতে আপনি এটা বিরাট নির্বাচন করে ফেলবেন সারা দুনিয়া কেফে উঠবে আর এই বাবা এই বাবা বাংলাদেশে একটা নির্বাচন হয়েছে মানে এই জিনিসগুলো মানে বলা যতটা সহজ মানে এটা চিন্তা করাটা আসলে যে কোনো বুদ্ধিমান লোকের জন্য মানে আশাফুল মাকলুকাত হিসেবে আপনি যদি নিজেকে এই জিনিসগুলো চিন্তা করাটা রীতিমতো অপরাধ এসে ক্রিমিনাল অফেন্স তো সেই দিক থেকে এখন হচ্ছে অনেক কিছু হচ্ছে আমাদের দেশে তো নির্বাচন হচ্ছে দেখছি তার সাথে সাথে ওই যে থানায় বসে যে একটা ছেলে বললো যে আমি মানে এই থানা পুড়িয়ে দিয়েছি আমি এই হ্যাঁ তা ওই আমরা দেখছি দেখি আপনি আমি কি করছি আমাদের তো কথা শোনার সঙ্গে সঙ্গে সেই মমতা যে গানের মতো যে এবার তুমি যদি বাড়িতে না আসো শাড়িতে আগুন লাগাই দেবো এই কথা শোনার পর যদি আমাদের কোনো লোক নিজের গায়ে আগুন ধরে দিত যে এরকম একটা অসভ্য সমাজে যেখানে মানে একজন দুর্বৃত্তের সামনে বসে একজন আইন কর্মকর্তা বসে থরথর করে কাঁপতেছে এবং তাকে সে করা হয়েছে গ্রেপ্তার করার করছে যখন আবার আব্বা আব্বা করে তাকে ছেড়ে দেওয়ার জন্য ছেড়ে দিয়ে তারপরে তারা রীতিমতো খাবার খেয়েছে আমার কাছে হ্যাঁ ওই তো আমার কাছে মনে হয় যে ওরা যখন গ্রেপ্তার করছে যে গ্রেপ্তার করছে ওর খাওয়া বন্ধ ওর পর তো খায় নাই এরপরে তাকে ছেড়ে দেওয়ার পর সে নাস্তা করছে নাস্তা করে এখন ওই ছেলের বাসায় গিয়ে মাপ চাইছে কিনা আমি এখন পর্যন্ত বলতে পারি এই হলো হম এই হলো অনেক ধরনের খেলা এখনো পর্যন্ত আছে

আপনি হিসাব করে দেখুন নাথিং হ্যাপেন্ড প্ল্যান ওয়ে পরিকল্পনা মাফিক একটা সিঙ্গেল জিনিস ঘটেনি যে ঘটনা যে ঘটনাগুলো ঘটেছে সবই অপরিকল্পিত ইট ওয়াজ ম্যাজিক্যাল ইট ওয়াজ সারপ্রাইজিং নিয়োগ বদলি সরকারি সিদ্ধান্ত এমনকি যে তারেক রহমান সাহেবের বাংলাদেশে আসা ইটস এ ম্যাজিক্যাল রিটার্ন নট এ ওয়েল প্ল্যান্ড রিটার্ন তিনি যে হঠাৎ করে চলে আসলেন এটা যদি একটা প্ল্যান করে তিনি আসতেন পরিকল্পনা করে আসতেন তাহলে ওটার একটা পলিটিক্যাল মিশন অ্যান্ড ভিশন থাকতো তিনি আসছেন ম্যাজিক্যালি আবার দেখেন তিনি আসার পরে যে ঘটনাগুলো ঘটছে বেগম জিয়ার মৃত্যু হাদির জানা যা বেগম জিয়ার যা জামাতের আমিরের সাথে বৈঠক এবং এই যে আমার দেশের মাহমুদুর রহমান সাহেবের সঙ্গে তার জিয়ার বৈঠক থেকে শুরু করে যা কিছু হচ্ছে মানে আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি না এগুলো তো হওয়ার কথা না এই জিনিসগুলো হওয়ার কথা এই এই জিনিসগুলো হচ্ছে শেষ পর্যায়ে যে জিনিসটা জানতে চাই আপনার কাছ থেকে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ নিয়ে অনেক অনেক কথা বলছিল আওয়ামী লীগ নানান ধরনের হাত ডাক দিচ্ছিল তাদের ছাড়া নির্বাচন হবে না সম্ভবত নির্বাচন হতে যাচ্ছে তো তারা নানান ধরনের একটা খেলা আছে এখন পর্যন্ত মনে হচ্ছে আহ যদি তাই হয় তাহলে কি বলবো যে আওয়ামী লীগ ব্যর্থ নাকি আওয়ামী লীগ আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে তাদের তাদের গ্রহণযোগ্যতা আদায় করতে পারেনি অথবা আন্তর্জাতিক সম্প্রদায়ের মাঝে মধ্যে কথা বলছে ইনক্লুসিভ নির্বাচনের ক্ষেত্রে তারা সেই চাপটি প্রয়োগ করতে পারেনি ইউনিশ সরকারের উপরে এই দুটি বিষয় আপনি একটু যদি সংক্ষেপে বলতেন আপনার বিশ্লেষণ মানে আমার আমি প্রথম দিন থেকে বলে আসছি যে শেখ হাসিনার পতনের ব্যাপারে ভারতের হাত ছিল আছে ভারত আশ্রয় দিয়েছে কিন্তু তার যে পতন সেই পতনের করলে ভারত সেটা অ্যাভয়েড করতে পারতো প্রোটেক্ট করতে পারত কিন্তু সেটা সে করেনি এর কারণ হলো শেখ হাসিনা শেষের দিকে একেবারে স্বাধীন হওয়ার চেষ্টা করেছেন ভারতের বলয়ের বাইরে গিয়ে তিনি আমেরিকার সঙ্গে চীনের সঙ্গে মানে স্বাধীন হওয়ার চেষ্টা করেছেন এটা ভারতের ভালো লাগেনি এমনকি বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিক উপলক্ষে যে মোদী আসলেন এটা শেখ হাসিনা চাননি শেখ চাননি বলতে গেলে ভারত নরেন্দ্র মোদী জোর করে আসছেন এবং এই যে ঢাকা শহরে যে ওই সময়টাতে বিরোধী আন্দোলন হল এবং বেশ কয়েকজন মারা গেল এর পেছনে গোয়েন্দা সংস্থাগুলোর হাত ছিল তারাই এই সমস্যাগুলো তারা করেছে পরে তারা সফল না হওয়ার কারণেই দেখা গেল মামনুল হকরা ধরা পড়লো মামুনুল হকদের কিন্তু উনি কিন্তু সংস্থার যারা লোকজন আছে তো এটা কি ভারত না ভারত তো ভারত না উনি জগন্নাথ কলেজে ছিল মানে জগন্নাথ কলেজের ওখানে একটা অনুষ্ঠান ছিল ওখান থেকে বাইতুল মকরমে সেটা সেটা পরবর্তীতে যখন আন্দোলনটা ফেল করলো সে যখন পরাজিত হয়ে নারায়ণগঞ্জে রিল্যাক্স করতে গেল ওখানে গিয়ে তাকে এই হলো অবস্থা এখন এই যে আমাদের গোয়েন্দা রাষ্ট্রীয় বাহিনীগুলো তারা বিভিন্ন রকম খেলাধুলা করে যাদেরকে ইউজ করার ইউজ করে আর সময় হলে তাদেরকে ছুঁড়ে ফেলে দেয় তো এরকম বিদেশি রাষ্ট্রগুলো আপনি দেখেন এই যে এখন কি হচ্ছে পুরো যে মাদুরো মানে ভেনিজুয়েলার যে প্রেসিডেন্ট তাকে গ্রেপ্তার করা হলো এখন সেখানে তারা কিন্তু একজন নোবেল পুরস্কার দিয়ে মাসাদোকে রেডি করে রাখছিল যে ওখানে বসাবে তো আজকে ডোনাল্ড ট্রাম্প আপনার এখানে আসার আগে জিজ্ঞাসা করলাম ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞাসা করছে সাংবাদিকরা যে আপনারা কি মাসাদকে ক্ষমতায় বসাবেন কি না তো বললেন যে সে ইফিশিয়েন্ট না তার যোগ্যতা নাই দুই নম্বরে সে জনপ্রিয় না সে ওখানে জনপ্রিয় না আর তার কোনো সংগঠনাই ফলে ভেনিজুয়েলার মতো একটা রাষ্ট্রে সে মানে আমাদের পছন্দ হওয়ার সত্য চালাতে পারবে না এটাই কিন্তু একটা বিরাট ম্যাসেস মানে এখন মানে মানে আপনি রাশিয়া বলেন ভারত বলেন তারপরে আমেরিকা বলেন তারা ওই হঠাৎ করে ইন এফিসিয়েন্ট লোকজন মানে শুধুমাত্র আবেগের বর্ষবর্তী হামিদ কারজাই টাইপের লোক মিলিটারি দিয়ে বসিয়ে চার পাঁচ ট্রিলিয়ন ডলার খরচ করার মতো বেকুবের অবস্থা মানে এখন নাই ফলে কি হচ্ছে ভারত চাচ্ছে বা অন্য সবাই চাচ্ছে যে জনগণের মধ্যে যাদের মোটামুটি একটা অ্যাকসেপ্টেবিলিটি আছে তারাই রাজনৈতিকভাবে আসুক তাদের সঙ্গে তাদের একটা সম্পর্ক গড়ে উঠুক তো সেই দিক থেকে বাংলাদেশের যে রাজনীতির যে ফিল্ড সেই ফিল্ডে জনপ্রিয় হয়ে আওয়ামী লীগ ফিরে আসবে আর প্রকাশে মানে চালচলন করবে ঘোরাফেরা করবে এই পরিস্থিতি তৈরি হতে আরও দুই দশক সময় লাগবে যদি না ভারত কোনো সার্জিক্যাল স্ট্রাইক করে শেখ হাসিনাকে এনে বসায় না দেয় অনেক ধন্যবাদ আপনি আপনার আমাদেরকে সময় দেওয়ার জন্য যথেষ্ট সময় দিয়েছেন আপনি ভালো থাকবেন দর্শক আপনারা ভালো থাকবেন আল্লাহ হাফিজ